এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন, অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস, আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
Mukta Aboho খেলাধুলার আলোচনায় আমরা রয়েছি। আজ বছরের আমরা শেষের দিকে এসে পৌঁছে গেছি 2025 সালে। আজকে 30শে ডিসেম্বর। আমরা এই 30শে ডিসেম্বর এসে আমরা আজকে পেয়েছি আমাদের বর্ধমান শহরের সাঁতার যারা জানেন, সাঁতার যারা পছন্দ করেন, সাঁতার যারা শেখেন, সাঁতার নিয়ে যারা সাঁতারের সঙ্গে থাকেন, তাদের খুব পরিচিত একজন মুখ সন্দীপ চক্রবর্তী। তিনি একসময় নিজে সাঁতার কেটেছেন, এখনও সাঁতার কাটেন এবং পাশাপাশি তিনি নতুন ছেলে মেয়েদেরও সাঁতার তৈরি করছেন, ভালো সাঁতারু করবার চেষ্টা করছেন। আমরা সন্দীপ চক্রবর্তী, ওনাকে প্রথমে স্বাগত জানাই।
নমস্কার অপূর্বদা, এবং আপনার সাথে আপনার চ্যানেলের সকল দর্শকদের নমস্কার জানাই।
আমরা সন্দীপবাবুর কাছে প্রথমেই জানবো যে এই যে আমরা একটা বছর শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি, এই সন্দীপবাবুর কাছ থেকে চাইবো যে আপনার যে এই বছর যেটা আমরা পেরিয়ে এলাম 2025, এখানে আপনার এই বছর আপনার এবং আপনার ছাত্রদের ছাত্রীদের অর্জন কী ছিল?
এবছরের অর্জন সত্যি অনস্বীকার্য। এবছর সত্যি খুব ভালো কেটেছে আমাদের। আমার কাছে যারা যে সকল ছেলেমেয়েরা শেখে তাদের মধ্যে প্রথমেই নাম বলতে হয় দীপান্বিতা মজুমদার, একজন প্যারা সুইমার ও শারীরিক প্রতিবন্ধী, এবং অর্ণদীপ ব্যানার্জি, এরা দুজনাই শারীরিক এবং মানসিক প্রতিবন্ধী। এরা দুজনাই রাজ্য স্তরে প্রথম হয় দীপান্বিতা মজুমদার দুটো ইভেন্টে এবং একটি ইভেন্টে সেকেন্ড হয়।
বয়সটা কত মোটামুটি?
তাদের দীপার বয়স হচ্ছে 18 বছর এবং অর্ণদীপের বয়স হচ্ছে 13 বছর।
ওই বর্ধমানের বাসিন্দা?
বর্ধমান, দুজনাই বর্ধমানের বাসিন্দা। এবং দীপা এবছরে জাতীয় সাঁতারে, জাতীয় প্যারা সুইমিংয়ে হয়েছিল হায়দ্রাবাদে নভেম্বর মাসে, সেখানেও দুটি বিভাগে সিলভার পায় এবং একটি বিভাগে ব্রোঞ্জ পায়। আর অর্ণদীপ ও অল ইন্ডিয়াতে যেতে পারেনি বয়সের কারণে, কারণ আমাদের একটা সিস্টেম আছে 14 বছরের নিচে পার্টিসিপেট করতে পারে না, তাই ও অল ইন্ডিয়াতে কোয়ালিফাই করেনি, ওকে নেক্সট ইয়ারে ও কোয়ালিফাই করবে।
ওর মধ্যে প্রতিভা আছে মনে হয়।
অসাধারণ প্রতিভা আছে। এরা সাধারণ যে সকল ছেলে মেয়ে তাদের চেয়ে অনেক ভালো এরা সাঁতার কাটতে পারে। এবং খুব অর্ণদীপ শিখছে মাত্র এক বছর, এক বছর শিখেই ও রাজ্য স্তরে প্রতিনিধিত্ব করেছে।
এরা আপনার কাছে কতদিন মানে এদের আপনি পেয়েছেন?
এবং দীপা শিখছে প্রায় 2006 সাল থেকে। প্রথমে দীপার কথা বলি, দীপা একজন প্রতিবন্ধী সাঁতারু। দীপা প্রথমে হাঁটতে পারতো না, ওর বাবা কোলে চাপিয়ে ওকে নিয়ে আসতো এবং আমিও কোলে করে ওকে জলে নামাতাম। তারপর আস্তে আস্তে সাঁতার শেখার মধ্য দিয়ে ও রাজ্য স্তর থেকে জাতীয় স্তরে প্রতিনিধিত্ব করে এখন ও নিজের পায়ে হেঁটে আসে, নিজের পায়ে ওপর জলে নাবে ওঠে, সব কিছু ও নিজে একা করতে পারে। এটাই একটা আমাদের বড় সাফল্য। আমরা আপনার চ্যানেলের মাধ্যমে সকল বর্ধমানবাসী তথা সকলকে বলতে চাই, যারা শারীরিক বা মানসিক প্রতিবন্ধী সে সকল ছেলে মেয়েদের দূরে সরিয়ে না দিয়ে আনুন, সাঁতার কাটান, সুইমিং করান, অ্যাথলেটিক্স করান, বিভিন্ন ইভেন্ট আছে, তারা তাদের নিজেদের পরিচিতিতে অনেক দূর যেতে পারবে। এটা আমি আপনার চ্যানেলের মাধ্যমে গোটা বর্ধমানবাসীকে বলতে চাই।
এমনি মানে যারা ক্রীড়া বিশেষজ্ঞ তারা বলেন সাঁতার কাটলে শরীরের প্রতিটি অঙ্গের ব্যায়াম হয়,
অবশ্যই হয়, সাঁতার কাটলে যে ব্যায়াম হয় তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে দীপা মজুমদার। এই দীপান্বিতা একটা সময় আগেও বললাম, এখনও বলছি, হাঁটতে পারতো না, এখনও সাঁতার শিখে নিজে হেঁটে আসে। এমনি বহু সাঁতারু আছে আমাদের সুইমিং পুলে যারা শরীর মানে ঠিক বিশেষভাবে সক্ষম, তারা যথেষ্ট ভালো সাঁতার কেটে এখন সুনামের সাথে সাঁতার কাটছে।
বিশেষভাবে সক্ষম।
আগামী দিনে এরা সফল হবেই হবে, এটা আমি
আপনি একটা দিক বললেন, খুব ভালো লাগলো যেভাবে তারা সফল হচ্ছে, বিশেষভাবে সক্ষম যারা ছেলে মেয়ে সফল হচ্ছে।
হ্যাঁ,
কিন্তু আর্থিক প্রতিবন্ধকতা কাটিয়ে অনেকে যারা সাফল্যের মুখ দেখছে, আপনার সাঁতারের কথাই যদি বলা হয়, সেরকম কিছু মুখ কি আছে?
অনেক আছে, অনেক আছে, এরকম অনেক দৃষ্টান্ত আছে। যেমন এইরকম প্রতিবন্ধী সাঁতারুদের অনেক সুযোগ আছে, যারা এই সকল সাঁতারে সফল হয় তাদের সরকার আর্থিক সহযোগিতা করেন ভালো। যেমন তাসকুরা খাতুন বলে একটি মেয়ে গেছিল মুর্শিদাবাদ থেকে, ও জাতীয় স্তরে প্রতিনিধিত্ব করেছে। ও কোনো প্রশিক্ষণ নেই, ও শুধুমাত্র সুইমিং পুলও না, পুকুরে সাঁতার কাটে।
পুকুরে সাঁতার কাটতে
পুকুরে সাঁতার কেটে ও জাতীয় স্তরে প্রতিনিধিত্ব করে প্রথম স্থান অধিকার করেছে এবং রাজ্য সরকারের কাছ থেকে ও সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে 4 লক্ষ টাকা পেয়েছে, রাজ্য সরকারের কাছ থেকে ও 4 টাকা মানে আর্থিক সহায়তা পাচ্ছে, প্রতিষ্ঠিত হওয়া যায়।
মানে প্রতিষ্ঠিত হওয়া যাবে জীবনে।
এবং এছাড়াও যেমন বিভিন্ন সংস্থা, ব্যাংক অফ ইন্ডিয়া আছে, তারপরে ইন্ডিয়ান অয়েল আছে, এরাও একটা ইয়ে দেয়, মানে কর্পোরেট হাউসগুলো এরা বিজ্ঞাপন বের করে এবং এখান থেকে এরা 30,000 40,000 টাকা করে বার্ষিক সহযোগিতা করে।
কর্পোরেট হাউসগুলো
এরকম
বিভিন্ন জায়গায় নাম দেওয়ার ক্ষেত্রে ধরুন আন্তর্জাতিক প্রতিযোগিতায় এরা যখন যাবে তখন কি বিভিন্ন কর্পোরেট সংস্থা থেকে এদের স্পন্সর করা হয়?
এখনও সেরকমভাবে কোনো সুযোগ আসেনি, তবে এখনও আমরা যারা, আমি দীপাকে নিয়ে গেছিলাম, সম্পূর্ণ নিজেদের খরচাতে যেতে হয়েছে। এখনও সেরকম কোনো মানে স্পন্সর আমরা পাইনি। তবে ভবিষ্যতে যদি সেরকম বড় কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তখন চেষ্টা করতে হবে। তবে এগিয়ে আসা দরকার। এইসব প্রতিবন্ধী ছেলে মেয়েদের যে সাঁতারের যে বিশেষভাবে এরা সক্ষম, এদের জন্য আর্থিক সহযোগিতাটা খুব দরকার।
আপনার ছাত্রছাত্রীদের ক্ষেত্রে অর্জন এই 2025 সালে বেশ ভালোই ছিল বোঝা যাচ্ছে, এবং এই যে 2025 সালে আপনার নিজের ক্ষেত্রেও তো আপনি প্রতিযোগিতায় এখনো থাকেননি, সেটা যদি বলতেন।
আমি হায়দ্রাবাদেই অনুষ্ঠিত হয়েছে নভেম্বর মাসে মাস্টার্স সুইমিং কম্পিটিশন, যেখানে 30 বছরের ঊর্ধ্বে এক একটা গ্রুপ থাকে, 30 থেকে 35, 35 থেকে 40, এরকম বিভিন্ন বিভাগ। আমি 55 থেকে 60 বছরের বিভাগে নেমেছিলাম। সেখানে আমি রিলে টিমে, বেঙ্গল রিলে টিমের হয়ে থার্ড পজিশন পেয়েছি। আমার ব্যক্তিগত ইভেন্ট ছিল 100 মিটার বাটারফ্লাই, সেখানে ফোর্থ হয়েছি এবং রিলে টিমে থার্ড পজিশন পেয়েছি। আর সদ্য হয়ে গেল এই 19 থেকে 22 তারিখ ম্যাঙ্গালুরুতে হলো ওটা আমাদের ফিন সুইমিং। ফিন সুইমিংয়ে আমি আমার 45 থেকে 55 বছরের গ্রুপে দুটি বিভাগে ফার্স্ট হয়েছি, 50 মিটার বাইফিন এবং 100 মিটার বাইফিনে ফার্স্ট হয়েছি এবং 150 মিটার সারফেস ইভেন্টে থার্ড হয়েছি এবং আমার নিজের গ্রুপে আমি গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছি, দুটি গোল্ড মেডেল এবং একটি ব্রোঞ্জ মেডেল।
ওখানে
এবং এছাড়াও আমার যে ছাত্রী গেছিলো, আমার সাথে গেছিলো আমার ছাত্রী অদিত্রী গুহ, ও দুটি বিভাগে সেকেন্ড হয়েছে।
ও কত বছর বয়সের ব্যাপার?
ও গেছিলো 13 বছরের বিভাগে মহিলাদের।
আপনার যে ওখানে পরিবেশ, ওখানে সাঁতার যেখানে সুইমিং করলেন, তার যে মান, সুইমিং পুলের মান, এগুলো কেমন ছিল?
একদম বলতে হবে ভারতবর্ষে যদি আন্তর্জাতিক মানের কোনো পুল থেকে থাকে সেটা হচ্ছে ম্যাঙ্গালুরু ইয়ামাকারি সুইমিং পুল। অসাধারণ সুইমিং পুল, এখানে আন্তর্জাতিক মানের কম্পিটিশন হয়, একদম দোতলার ওপরে তিনটে পুল একসাথে চলে। এখানকার সুইমিং পুলের সাথে আমাদের সুইমিং পুলের তুলনা করলে অনেক আসমান জমিন ফারাক। ওখানে অনেক বড়, না ম্যাঙ্গালুরু যদিও বড় শহর নয়, ছোট শহর, কিন্তু খুব সাজানো গোছানো এবং অসাধারণ, মানে ওখানকার প্রশিক্ষণ অসাধারণ, মানে দেখলে মন ভরে যাবে।
না, ওটা তো অনেক বড় শহর।
এবং ওখানকার পরিবেশ যদি পাই আমাদের ছেলেমেয়েরা আরও আন্তর্জাতিক স্তরে প্রতিনিধিত্ব করতে পারবে।
আপনি বলতে চাইছেন যে আপনার ছেলে মেয়েদের প্রশিক্ষণের জায়গায় যে পরিকাঠামোর ঘাটতি আছে।
এটা আমার দেখুন পরিকাঠামোর ঘাটতি বলবো না, আমাদের যা বর্ধমানের যা সুইমিং পুল, আমাদের সুইমিং পুল যথেষ্ট আন্তর্জাতিক মানের সুইমিং পুল, কিন্তু আমাদের একটা ড্রব্যাকস আছে, আমাদের এখানে তো একটাই মাত্র পুল এবং এখানে নোভিস এবং অ্যাডভান্স দুজনেই সাঁতার কাটে এবং নোভিসকে ছেড়ে অ্যাডভান্স সাঁতার কাটা সম্ভব নয়, কারণ একটা ফিনান্সিয়াল হেল্পের দরকার পড়ে। সেই ফিনান্সিয়াল হেল্পটা করে যারা নোভিস সাঁতারু যারা আসে, বিভিন্ন রকমের সাঁতারুরা, বয়সের সাঁতারুরা আসে, তারা যে ফাইন্যান্সিয়াল হেল্পটা করে সেটা থেকে আমাদের পুলটা চলে। শুধুমাত্র অ্যাডভান্স সুইমার দিয়ে তার পুল চলবে না। সেই কারণেই যদি জল বাড়ানো যায়, জল বাড়ালে যারা সাঁতার জানে না তাদের ক্ষেত্রে অসুবিধা হয়। আবার জল কমিয়ে দিলে আমাদের অ্যাডভান্স সুইমারের ক্ষেত্রে ড্রাইভ মারা, স্টার্ট টার্ন ফিনিশ, যেগুলো সাঁতারের প্রধান কাজ, স্টার্ট ড্রাইভিং দেওয়া, টার্ন নেওয়া, ফিনিশ করা, এগুলো হয়ে ওঠে না।
ধন্যবাদ।
তাই এগুলোতেই আমাদের ছেলেমেয়েরা একটু পিছিয়ে যাই আমরা।
আপনার যে ওখানে
এছাড়া আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ যথেষ্ট ভালো এবং আমাদের সদ্য অনিস বলে একটি বাচ্চা অসাধারণ পারফরমেন্স করেছে আমাদের মিনাদির কাছে শেখে।
কত বছর বয়স স্যার?
ও 14 বছরের গ্রুপের বাচ্চা, খুব ভালো সাঁতারও, কিন্তু সবচেয়ে বড় সমস্যা আমাদের টার্নিংয়ের জন্য, টার্নিং, স্টার্ট, ফিনিশ, এগুলো, এটাই বললাম, আগেও বলেছি, ওই জন্যই আমরা পিছিয়ে যাচ্ছি।
আপনি যে ওখানে রিলেতে গেছিলেন, রিলেতে একটা আপনি অর্জনও করেছেন, পদকও পেয়েছেন, সেটা কত মিটার ছিল?
এইটা 4x100 metre middle relay ছিল, আমার ইভেন্ট ছিল 100 মিটার বাটারফ্লাই।
ওখানে সঙ্গে আপনার যারা পার্টনার ছিল আপনার ওই ইভেন্টে, তারা কোন জেলার ছিল?
একজন ছিল কলকাতা, একজন হুগলি, আমি বর্ধমান, আরেকজন ছিল মেদিনীপুর। আমরা না না আমরা চারজন একসাথে, আমরা সবাই পূর্ব পরিচিত, সবাই আমরা মাস্টার সুইমিংয়ে যাই, সেই হিসাবে অসীমদা ছিল।
তারা চারজন কি একসঙ্গে প্র্যাকটিস করেছিলেন? আগে কোনো প্র্যাকটিস একসঙ্গে হয়নি?
না না, আগে কোনোদিন একসাথে প্র্যাকটিস হয়নি, আমরা সবাই আলাদা আলাদাই প্র্যাকটিস করি। ওখানে গিয়ে আমরা নিজেরা নিজেদের মতন করে টিম সাজিয়ে নিই। একটা বয়সের গ্রুপ আছে, এগুলো আমরা 50 ইয়ার্সের আপে 50 ইয়ার্স টু 65 ইয়ার্স গ্রুপটা নেমেছিলাম। আমি 55 বছরের।
আমরা শুনলাম যে এই বছরের শেষ প্রান্তে, 2025 সালের শেষ প্রান্তে এসে ওনার অর্জনের কথা। সঙ্গে সঙ্গে একটু সংক্ষেপে, খুব সংক্ষেপে জানতে চাই যে আমাদের এই 2025 যেমন শেষ হলো, আগামী একদিন পরেই আসছে 2026 নতুন বছর, সেখানে আপনাদের কাছ থেকে আমরা কি প্রত্যাশা পাবো? বর্ধমানের মানুষ, বাংলার মানুষ আপনার ছাত্রছাত্রীদের কাছ থেকে কি প্রত্যাশা পেতে পারে, কি আশা করতে পারে?
এখন তো আশা স্বপ্ন নিয়েই তো মানুষ বাঁচে, আমরাও চেষ্টা করছি আরও ভালো। এখন যেমন আমাদের শীত পড়েছে, প্রচণ্ড শীত, ঠান্ডায় জলে নামাটা সম্ভব হয়ে ওঠে না, আমাদের পুল বন্ধ, এখন মোটামুটি আরও 1.5 মাস পুল বন্ধ থাকবে।
কতদিন এটা বন্ধ থাকবে?
এমতাবস্থায় আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আমি সপ্তাহে 2 দিন পুকুরে প্র্যাকটিস করাচ্ছি। আর এখন সবাইকে মোটামুটি জিমে ভর্তি করানো হয়েছে, যারা যারা সাঁতার, মানে এখন ভাতছালা পুকুরে, একটি পুকুরে প্র্যাকটিস সপ্তাহে একদিন করে নামছে ওরা, আর বাকি দিন সব জিম, মোটামুটি সবাইকে জিমে নামাচ্ছি, জিম করাচ্ছি।
কোন পুকুরে করাচ্ছেন? আগামী বছর তাহলে এবছর যেরকম আপনাদের অর্জন ছিল, আগামী বছর সেরকম আরও বেটার কিছু হওয়ার আমরা আশা করতেই পারি।
আগামী দিনের ভবিষ্যৎ অনেক ভালো। বর্ধমানে যে সকল ছেলেমেয়েরা আছে, আরও অনেক বাচ্চা আছে, রেহান বলে একটি বাচ্চা আছে, একর্ণা আছে, এমনি অনেক বাচ্চা আছে যারা অসম্ভব সম্ভাবনাময় সাঁতারু। এরা ভবিষ্যতে বর্ধমানের মান উজ্জ্বল করবে, বর্ধমান তথা রাজ্য তথা জাতীয় স্তরে ভারতের মুখ উজ্জ্বল করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আমার শেষ প্রশ্ন আমার সেটা হচ্ছে, এই যে যারা সাঁতার শিখছে বা যারা সাঁতার শিখে কিছু পদক আনছে, এর পিছনে যারা সাঁতার মানে নিজে সাঁতারু তাদের তো একটা প্রতিভা লাগে, পরিশ্রম লাগে, একাগ্রতা লাগে, তাদের যারা আপনারা প্রশিক্ষণ দিচ্ছেন তাদেরও সেই একই ব্যাপারে লাগে, কিন্তু তার সঙ্গে তাদের অভিভাবকদের একটা উৎসাহ লাগে, লেগে থাকার ব্যাপার থাকে, কিছু আর্থিক সমস্যা থাকে সেইগুলোকে কাটিয়ে উঠবার ব্যাপার থাকে। এই পরিবারের ব্যাপারটা আপনার চোখে কীরকম ধরা পড়েছে?
আগে যেমন আমরা যখন আগে সাঁতার কাটতাম তখন আমাদের কাছে আমাদের জামা কাপড় ভেজা দেখলেই বাবা মারা মারতো। যতক্ষণ না পদক পেতাম তখন হয়তো বাবা মারা ধরিয়ে হয়তো একটা চকলেট দিল, তখন সাঁতারের প্রতি বাবা আমাদের এত টান ছিল না। এখনকার যে সকল গার্জেনরা আছেন তারা যথেষ্ট উৎসাহিত। আমি কয়েকটা বাচ্চার কথা বললাম, তারা রীতিমতো বর্ধমান ছেড়ে দিনের পর দিন কলকাতায় বাড়ি ভাড়া নিয়ে থাকে, সেখানে গিয়ে বাচ্চাদেরকে রেখেছে।
বালি না ওদিকে কোথায় একটা সুইমিং পুল আছে
ওদিকে বালিতে আছে, চন্দননগরে আছে, ইদানিং কলকাতায় আছে, এরকম সব জায়গায় গিয়ে তারা বাড়ি ভাড়া করে শুধু সাঁতার কাটছে। সাঁতারটা কেটে তারা যেন দেশের মুখ উজ্জ্বল করতে হবে এই আশা নিয়ে তারা বুক বেঁধে তারা নিজেরা প্রতিষ্ঠিত হতে চাইছে।
এবং নিজেরা প্রতিষ্ঠিত হবে,
এমনি অনেক বাচ্চা আছে যারা বর্ধমান ছেড়ে লেখাপড়ার বাদ দিয়ে যে সাঁতার কেটে যে সফল হওয়া যায়, এটা আমি লেখাপড়া তো আছেই, লেখাপড়া তো করেই তারা, কিন্তু সাঁতারটা তাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি।
লেখাপড়াকে সঙ্গে রাখতে হবে।
এমন অনেক অদিত্রী আছে, এরা বা আমরা সবসময় বলে স্যার আমার কাছে লেখাপড়া হচ্ছে সাঁতারটা ফার্স্ট প্রায়োরিটি, সাঁতার কাটুক তার সাথে লেখাপড়াটা তো আছেই। তবে আমি বলবো যারা খেলাধুলা করে তাদের লেখাপড়া হয় না, এটা ভুল ধারণা। প্রত্যেকটা ছেলে মেয়ে এভারেজ খুব ভালো ভালো, প্রত্যয় ভট্টাচার্য এত ভালো সাঁতারু, আন্তর্জাতিক মানে সাঁতারু, এরা যথেষ্ট লেখাপড়ায় ভালো। অদিতি আছে ভালো, দীপান্বিতা মজুমদার এবছর গ্র্যাজুয়েশন করছে, এশা চট্টোপাধ্যায় আছে, এরা সবাই যথেষ্ট লেখাপড়ায় সবাই ভালো, অন এভারেজ সবাই ভালো। এখন ছোট রেহান আছে, একর্ণা আছে, এরা অনেক আছে বাচ্চা আছে, যারা ঘোষ বলে একটি বাচ্চা আছে, এরা যথেষ্ট খুব ভালো পড়াশোনাতে অন অ্যাভারেজ। এরা খুব যে আহামরি ফার্স্ট হয় সেটা নয়, কিন্তু যথেষ্ট ভালো পড়াশোনাটা ওরা যথেষ্ট মন দিয়ে করে, তার সাথে সাঁতারটা যথেষ্ট মন দিয়ে করে এবং এদের ভবিষ্যৎ যথেষ্ট ভালো, আমাদের বর্ধমানের নাম উজ্জ্বল করবে, এটা আমি দৃঢ়ভাবে বলতে পারি।
আমরা সন্দীপ চক্রবর্তীর কাছে শুনলাম বছরের 2025 সালের শেষ সময় এসে দাঁড়িয়ে আমার 30শে ডিসেম্বর আজ, যে আগামী দিন 2025-এর পর 2026 যখন আসছে, আমরা কিন্তু বর্ধমান থেকে আমরা বেশ কিছু আরও নতুন প্রতিভাকে ওনারা তুলে আনছেন, তাদের আশা রাখেন, আমরাও ওনার সঙ্গে আছি। আমরা বর্ধমানের ক্রীড়াপ্রেমীরা নিশ্চয়ই ওনাদের সঙ্গে আমরা রয়েছি। আমরা আশা করব ওনারা যেভাবে এগিয়ে যাচ্ছেন ওনারা সফল হবেন, এইটুকুন বলে আর মুক্তভাবে আজকে যে সাঁতার নিয়ে সন্দীপবাবুর সঙ্গে আলোচনা হলো এখানেই শেষ করছি।
নমস্কার।
নমস্কার।